Good morning সবাইকে। Class 9 জীবনবিজ্ঞানের তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়ার সেকেন্ড ইউনিট টেস্টের কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে আমি চলে এসেছি আজকের এই ভিডিওতে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম এমসিকিউ এবং এসএকিউ নিয়ে, ভিএসএকিউ নিয়ে। আজকে চলে এসেছি কিছু 2 মার্কের কিছু সাজেস্টিভ কোশ্চেন যেগুলো পরীক্ষাতে বরাবরই দেয়। তাহলে ভিডিওটি তোমরা দেখতে থাকো, সাজেস্টিভ কোশ্চেনগুলো কী কী আছে। প্রথম বলে রাখি যে কোশ্চেনটি থাকছে সেটি হচ্ছে, যে প্রক্রিয়ায় সরল খাদ্যে প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় তাকে কি বলে? যে প্রক্রিয়ায় সরল খাদ্য প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় তাকে আত্তীকরণ বলে। নেক্সট থাকছে, হিমোসায়ানিন কোন প্রাণীতে দেখা যায়? হিমোসায়ানিন কাঁকড়াতে দেখা যায়। কোথায়? কাঁকড়াতে। নেক্সট কোশ্চেন থাকছে, রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌল ও ভিটামিনের নাম কি? রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌলটি হলো ক্যালসিয়াম ও ভিটামিন কে। নেক্সট থাকছে, এসএ নোডের স্পন্দন হার কত? এসএ নোডের স্পন্দন হার হচ্ছে মিনিটে 72 বার। নেক্সট কোশ্চেন থাকছে, মানুষের শিরা মধ্যস্তরের অমসৃণ পেশির নাম কি? মানুষের শিরা মধ্যস্তরের অমসৃণ পেশির নাম হচ্ছে টিউনিকা মিডিয়া। এবার হচ্ছে, এমন একটি উপক্ষারের নাম লেখো যা চোখের চিকিৎসায় ব্যবহৃত হয়। উত্তর হবে অ্যাট্রোপিন। অ্যাট্রোপিন হলো একটি উপক্ষার যা চোখের চিকিৎসায় ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন থাকছে, মানুষের মূত্রত্যাগ নিয়ন্ত্রণকারী পেশিটির নাম কি? মানুষের মূত্রত্যাগ নিয়ন্ত্রণকারী পেশিটি হচ্ছে ডেট্রুসার পেশি। কি? ডেট্রুসার পেশি। নেক্সট থাকছে, নেফ্রনের কোন অংশে পুনঃশোষণ ও ক্ষরণ হয়? নেফ্রনের ডিস্টাল টিউবিউলে পুনঃশোষণ ও ক্ষরণ হয়। মনে রাখবে, নেফ্রনের ডিস্টাল টিউবিউলে। নেক্সট থাকছে, কোন উপাদানের জন্য মূত্রবর্ণ হলুদাভ হয়? উত্তর হবে ইউরোবিলিন বা ইউরোক্রোম উপাদানের জন্য মূত্রবর্ণ হলুদাভ হয়। এবার হচ্ছে, সালোক সংশ্লেষের জন্য স্থলজ উদ্ভিদ মাটি থেকে কোন জল গ্রহণ করে? সালোক সংশ্লেষের জন্য স্থলজ উদ্ভিদ মাটি থেকে কৈশিক জল গ্রহণ করে। কৈশিক জল গ্রহণ করে। নেক্সট কোশ্চেন থাকছে, কঠিন গ্যাসে ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ দাও। কঠিন গ্যাসের ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ হলো ধোঁয়া, গাড়ি থেকে নির্গত ধোঁয়া। এবার হচ্ছে, বুক লাঙ্গের দ্বারা শ্বাসকার্য চালায় এমন দুটি প্রাণীর নাম লেখো। বুক লাঙ্গের দ্বারা শ্বাসকার্য চালায় এমন দুটি প্রাণীর নাম হলো মাকড়সা ও বিছে। এবার হচ্ছে, অ্যালভিওলাই কোথায় থাকে? অ্যালভিওলাই ফুসফুসে থাকে। ক্রেবস চক্র অ্যাসিটাইল কোয়ে প্রথম কোন যৌগের সঙ্গে ক্রিয়া করে? ক্রেবস চক্র অ্যাসিটাইল কোয়ে প্রথমে অক্সালো অ্যাসিডের যৌগের সঙ্গে ক্রিয়া করে। পতঙ্গভোগ উদ্ভিদ কোন কারণে পতঙ্গদের আকৃষ্ট করে? পতঙ্গভোগ উদ্ভিদ পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করার জন্য পতঙ্গদের আকৃষ্ট করে। মানবদের কোন প্রকার পুষ্টি দেখা যায়? মানবদের হলোজাইক প্রকার পুষ্টি দেখা যায়। টায়ালিন কোন খাদ্যের উপর ক্রিয়া করে? টায়ালিন শ্বেতসার জাতীয় খাদ্যের উপর ক্রিয়া করে।
কেলভিন চক্রের কোন শর্করা অঙ্গার আত্তীকরণের মাধ্যমে জৈব অম্ল উৎপাদন করে? কেলভিন চক্রে রাইবিউলোজ বিসফসফেট শর্করা অঙ্গার আত্তীকরণের মাধ্যমে জৈব অম্ল উৎপাদন করে। এবার হচ্ছে N2 এর অভাবে গাছের পাতার বিবর্ণ হয়ে হলদে হয়ে যাওয়াকে কী বলা হয়? N2-র অভাবে গাছের পাতা বিবর্ণ হয়ে হলদে হয়ে যাওয়াকে ক্লোরোসিস বলা হয়। এবার হচ্ছে জাইমেজের উৎস কী? জাইমেজের উৎস হলো ইস্ট। এই হচ্ছে আজকের সাজেস্টিভ কিছু কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমরা দেখে রাখো বা পড়ে রাখো, তোমাদের কি সব কিছুটাই কমন চলে আসবে, 100%ই কমন চলে আসবে তোমাদের পরীক্ষাতে। বোঝা গেল? পরের ভিডিওতে তোমাদের 3 মার্ক এবং 5 মার্কের নিয়ে সাজেশন দেবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিও চলে এলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।